এতিমদের জন্য খাদ্য ও শিক্ষার আশ্রয় হয়ে উঠেছে ধলাহাস উত্তরপাড়া জাবের রহমাতুল্লাহ নুরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাদ্রাসা। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসারউদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. অসহায় ও এতিম শিশুদের জন্য নিরাপদ আশ্রয়, নিয়মিত খাবার এবং ধর্মীয় শিক্ষার সুযোগ করে দিয়ে প্রশংসিত হচ্ছে স্থানীয় একটি এতিমখানা মাদ্রাসা। দীর্ঘদিন ধরে মানবিক উদ্যোগের মাধ্যমে প্রতিষ্ঠানটি সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।
ধলাহাস উত্তরপাড়া জাবের রাদিয়াল্লাহু তাআলা নুরানি হাফেজি এতিমখানা মাদ্রাসা।
করেন বা কিভাবে ছাত্ররা এতিমদের থেকে ব্যবস্থা নেন?
এই মাদ্রাসাটা আর কি আমরা যে ছাত্রগুলো মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকে আমরা ফ্রি খাওয়াই। এটা ব্যবস্থা আর কি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। আমি মুফতি সাহেবের জন্য কষ্ট মেহনত করার কারণে মানুষের কাছে যাই, মাদ্রাসা লিগে দান করেন।
অর্থাৎ ধলাহাস উত্তরপাড়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটি 2018 থেকে নিয়ে আজ এই পর্যন্ত 2025 পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ খেদমত করে আসছি। এখানে কিছু এতিম, অসহায় এবং গরিব দুঃখী ছাত্রছাত্রীদেরকে আমরা এখানে বিনামূল্যে পড়াশোনা করাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এলাকাবাসী এবং দূরে যারা মুসলমান রয়েছেন, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিন প্রিয় যারা রয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারাও কিছু সাহায্য সহায়তা করেন।
মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, এখানে আশ্রয় নেওয়া এতিম ও দুস্থ শিশুদের দিনে 3 বেলা খাবারের ব্যবস্থা করা হয়। পাশাপাশি কুরআন শিক্ষা, সাধারণ জ্ঞান এবং নৈতিক শিক্ষাও দেওয়া হচ্ছে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, আর্থিক সংকট থাকা সত্ত্বেও মাদ্রাসাটি দানশীল ব্যক্তি ও এলাকাবাসীর সহযোগিতায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনেক এতিম শিশু এখানে এসে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছে। মাদ্রাসার মুহতামিম কারি আব্দুল আজিজুল হক ও নাজেমে তালিমাত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল আমিন সাহেব বলেন, এই শিশুদের মুখে হাসি ফুটলেই আমাদের সব কষ্ট সার্থক মনে হয়। সমাজে বিত্তবানদের সহযোগিতা পেলে আমরা আরো বেশি শিশুকে সহায়তা করতে পারব। সচেতন মহল মনে করছে, এতিমখানার মাদ্রাসার মতো উদ্যোগ সমাজে আরো বাড়ানো প্রয়োজন। এতে করে অসহায় শিশুদের জীবনমান উন্নত হবে এবং তারা ভবিষ্যতে সমাজের সম্পদে পরিণত হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।